কুষ্টিয়াতে যিনি গোসাইদা অর্থাৎ সতীশচন্দ্র গোস্বামী, এই গোসাইদা ওই পতিতালয়ের পাশ দিয়ে প্রতিদিন কীর্তন করতে করতে যেত। তো এই রেগুলার যখন কীর্তন করত, ওই কীর্তন করতে করতে ওই পতিতালয়ের যারা পতিতাবৃত্তি করত, যে সমস্ত মায়েরা থাকতো, ওই মায়েরা একটা সময় তারা ভালো হয়ে গেল। কীর্তনের এক একটা যে স্পিরিট, একটা গতি, এটার প্রভাবে ওই মায়েরা তারা জানতে শুরু করে দিল যে মাতৃত্ব কাকে বলে, মা কেমন হওয়া উচিত। এইভাবে যখন একটা সময় এই মায়েরা যখন ভালো হয়ে গেল এবং ওই জায়গায়, ওই খারাপ জায়গায় যারা যেত, তারা ঠিক পরের দিন লাঠি সোঁটা নিয়ে ওই গোসাইদাকে সবাই মারবে, আক্রমণ করবে। তো যেহেতু আক্রমণ করবে, সবাই লাঠি সোঁটা নিয়ে রেডি। তা গোসাইদাও কীর্তন করতে করতে আসছে, সবাই লাঠিকে বলি উঠাইছে এভাবে, গোসাইদাকে আজকে কোনো নিস্তার নেই। তো যে লাঠি উঠাইছে ওই লাঠি আর নিচে নামে না এবং মুখ থেকে আর কোনো কথাও কিন্তু বের হয় না। তো তখন গোসাইদা বলছে যে আয় আমাকে মার, আয় আমাকে মার, আয়। তো একটা সময় আর কিন্তু আসতেও পারছে না, কথাও বলতে পারছে না। তো তখন গোসাইদা বলছে ঠিক আছে, তো লাঠিটা নামা, তুই আমার সামনে আয়। তো যখন গোসাইদা এই কথা বলেছে তখনই কিন্তু ওই যারা ছিল ওরা একেবারে গোসাইদার পা ধরে ক্ষমা চাচ্ছে, বলছে বুঝতে পারিনি যে যারা ঈশ্বরের তপস্যা করে তাদের ভিতরে যে ঈশ্বরের যে গুণাবলী এতভাবে জাগ্রত হয় যে তারা তারা এই স্তরে পৌঁছে যায়। তখন এই গোসাইদার পা ধরে সবাই কিন্তু ক্ষমা চাচ্ছে। তেমন পর্যায়ে যখন ক্ষমা চাচ্ছে তখন গোসাইদা সবাই কিন্তু সবাইকে গোসাইদা ক্ষমা করে দিল। এই যে ঈশ্বরের তপস্যা করলেই, এই যে এখানে যদি আমরা ভাবি এই যে এটা কি অলৌকিকতা, তা কিন্তু নয়। ঠাকুর বলছেন যে আমি অহেতুক এবং অলৌকিকতা এই দুইটা জিনিস পছন্দ করি না। আমরা কিন্তু সাধারণ দৃষ্টিতে ভাবছি এটা কি অলৌকিকতা, আসলে তা কিন্তু নয়। যেমন আরেকটা ঘটনা যদি আমরা বলি, দেখেন ঠাকুর তখন দেওঘরে, কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্যর কাছে ঠাকুর বলছেন যে কৃষ্ণদা, আমি ওই সময় পাবনায় ওই মাতৃমন্দিরের পাশে একটা বিশাল বৃক্ষ, ওই নিচে সৎসঙ্গ অধিবেশন হচ্ছে। বিকালবেলা সৎসঙ্গ অধিবেশন হতে হতে আমি দেখি যে প্রচন্ড গতিতে একটা মেঘের সৃষ্টি হলো, ওই মেঘ থেকে বৃষ্টি শুরু হয়ে গেল এবং দেখছি যে বৃষ্টির চারিদিকে বৃষ্টি হচ্ছে, কিন্তু ওই সৎসঙ্গে বৃষ্টি হচ্ছে না। যেখানে সৎসঙ্গ অধিবেশন হচ্ছে ওই জায়গায় বৃষ্টি হচ্ছে না। তখন ঠাকুর বা ঠাকুরকে কৃষ্ণদা বলছে, ঠাকুর চারিপাশে বৃষ্টি হচ্ছে, সৎসঙ্গে অধিবেশনের কেন বৃষ্টি হলো না? বলছে কোন মানুষ যদি কনসেন্ট্রিক হয় তো তারা এমন একটা স্তরে পৌঁছে যায় সেখানে বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনাই বা যত রকম খারাপ অশুভ কিছুই হোক না কেন সেখানে হওয়ার সম্ভাবনা থাকেই না। ঠাকুর বলছে কনসেন্ট্রিক তো বুঝলাম, কিন্তু কনসেন্ট্রিকের সাথে বৃষ্টির সম্পর্ক কি? বাইরে বৃষ্টি হচ্ছে, সৎসঙ্গ অধিবেশনে বৃষ্টি হচ্ছে না। তখন ঠাকুর বলছেন যে দেখেন কেষ্টদা, আমাদের এই শরীর কোটি কোটি কোষ দিয়ে তৈরি, এবং ওই কোটির ওই কোটি কোটি কোষের ভিতরে আবার সূক্ষ্ম সূক্ষ্ম কোষ আছে। যেমন এই মন্দিরটা তৈরি হয়েছে বিভিন্ন ইট পাথর ইত্যাদি ইত্যাদি কংক্রিটের মাধ্যমে তৈরি হয়েছে, এগুলো কিন্তু সব এক একটা কোষ, এক একটা উপাদান, এবং ওই এক একটা ইটের ভিতরে কিন্তু আবার সূক্ষ্ম সূক্ষ্ম কোষ আছে। ঠিক ঠাকুর তাই বলছেন যে আমাদের শরীর কোটি কোটি কোষ দিয়ে তৈরি, এবং এই কোটি কোটি কোষের ভিতরে আবার সূক্ষ্ম সূক্ষ্ম কোষ আছে। যারা নামধাম ইষ্টপ্রাণ হয় তাদের ঠাকুর এইভাবে বলছে যে তাদের রেডিও অ্যাক্টিভ হয়। রেডিও অ্যাক্টিভ বলতে তেজস্ক্রিয় হয়। দেখেন এখানে কিন্তু এই যে অলৌকিকতার যে কথাই যে বলছিলাম যে তেজস্ক্রিয় অর্থাৎ রেডিও অ্যাক্টিভ হয়, ওই যারা ওই নামধান ওই স্তরে যারা পৌঁছে যায় তাদের ওই স্তরের মধ্য দিয়ে ওই রেডিও অ্যাক্টিভ যখন হয়, তেজস্ক্রিয় যখন একটা ভাব হয়, তখন ওই চারিদিকের বৃষ্টি, ওই আবহাওয়া ঠান্ডা যাই কিছু হোক না কেন ওই জায়গায় আর হতে পারে না। দেখেন এই জায়গায় কিন্তু আমরা ভাবতে পারতাম এটাও হয়তো ঠাকুরের অলৌকিকতা, কিন্তু বিষয়টা তা না। ঠাকুর কিন্তু বিজ্ঞান দিয়ে বুঝিয়ে দিলেন। তাই আমরা যদি পরম পুরুষের নামধাম ইষ্টপ্রাণ হয়ে যদি আজকের যিনি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, তিনি যে আমাদের গুরু, এই গুরুত্বটাই আমরা আসলে বুঝতে পারিনি। তাই ঠাকুরের কাছে এক ভক্ত উনিশশো একষট্টি সালে দীক্ষা নিয়েছেন। তো একষট্টি সালে দীক্ষা নিয়ে বাষট্টি সালে ঠাকুর দর্শনে আসবেন। তো ঠাকুর দর্শনে এসে দেখছে যে ঠাকুরকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না আশ্রমের ভিতরে। তো ঠাকুরকে যখন খুঁজে পাওয়া যাচ্ছে না তখন দেখছে যে ওই কেষ্টদা একটা বড় বড় চশমা নিয়ে বিভিন্ন বই পুস্তক পড়ছে। তখন কেষ্টদাকে ভালো লেগে গেল। তো কেষ্টদার সঙ্গে কিছুক্ষণ কথা বলতে বলতে তার ভিতরে ঠাকুরকেও দেখা, ঠাকুরের সঙ্গেও দেখা করে আসছে। তখন এসে বলছে যে কেষ্টদা, এই যে ঠাকুর যে আপনারা বলেন যে ভগবান মহাপুরুষ, তো ঠাকুরের যে গুরুত্ব, তো ঠাকুরের ভিতরে তো আমি তো কোনো গুরুত্বই দেখতে পেলাম না। মানে ঠাকুরকে দেখে তার কিন্তু পছন্দ হয়নি, পছন্দ হয়েছে কেষ্টদাকে দেখে। এটি হচ্ছে বাস্তবতা, নিয়তির নিয়ম। তখন কেষ্টদা বলছে যে ঠাকুরের ভিতরে কোনো গুরুত্ব আপনি দেখতে পাননি? বলছে না, তেমন কোনো গুরুত্ব আমি দেখতে পাইনি। তা বলছে এই যে দেখেন না, এই যে দেশ দেশান্তর থেকে বিভিন্ন যার হাজার হাজার ভক্ত ঠাকুরের সঙ্গ পাওয়ার জন্য, ঠাকুরের সঙ্গে একটু কথা বলার জন্য এই আশ্রমে এসেছেন, এটা কি আপনি এই গুরুত্ব বোঝেন না? এমনকি আপনিও কিন্তু এসেছেন এই আশ্রমে, এটাও কি আপনার একটা গুরুত্ব নয়? দেখেন, তা আজকে যিনি পরমপিতা, তার যে গুরুত্ব, যিনি গুরু, সেই গুরুত্বটাই কিন্তু আমরা আমাদের জীবন থেকে হারিয়ে ফেলেছি। আমরা মনে করি ধর্মকর্ম এত করবই বা কেন, এতে কি বা হয়। ধর্মকর্ম করলে প্রত্যেকটা মানব অস্তিত্বের সত্তা ওই যে এক থেকে এসেছি, ওই তার সাথে একটা কম্পনের সৃষ্টি হয়। ঠাকুর বলছেন না, আমরা যে যে স্তরের নাম করি, যেই শক্তি, যে অমৃতময় নাম, এই নাম থেকেই কিন্তু বিশ্ব ব্রহ্মাণ্ডের সবকিছু সৃষ্টি হয়েছে। তাহলে যে নাম আর নামই কিন্তু অভেদ। তাই ঠাকুর একদিন একজনকে বলছে, মনি নাম করছো, শুধু নাম নয়, নামেকেও স্মরণ রেখো। আমরা অনেক সময় নাম করি, নাম জপ করতে থাকি, কিন্তু কার ধ্যান করছি তা কিন্তু হঠাৎ করে বুঝে উঠতে পারি না। কিন্তু আমার ধ্যানে সেই এক থাকতে হবে। যদি এক থাকে তাহলে জীবনের প্রকৃত সার্থকতা আসে। তাই এই জীবন যদি সার্থকতা আমরা করতে চাই, পরমপিতাকে ধরতে হয়।